তো হে ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সব ভালো আছো। আজকে তোমাদের জন্য কিন্তু আবার একটা নতুন কিন্তু 1000 টাকা টুর্নামেন্টের ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ পরিমাণে দেখতে থাকো এবং তোমরা টুর্নামেন্ট খেলে কিন্তু সম্পূর্ণ পরিমাণে ইভো গান এবং সব কিছু ইভেন্ট কিন্তু কমপ্লিট করতে পারবে। তো চলো আমাদের কিন্তু ফার্স্ট রাউন্ড শুরু হয়ে যাবে এবং আমি এখান থেকে কিন্তু একটাই কিন্তু এখানে চাকু দিয়ে মেরে দেয় এবং এখানে পিছন থেকে কিন্তু আমাকে আরেকটা প্লেয়ার এসে মেরে দেয় এবং আমার টিমমেট কিন্তু এখান থেকে তাড়াতাড়ি চলে যায় এবং রাশ করে। তখনই আর মাত্র একটা প্লেয়ার রয়েছে এবং আমার টিমমেট মেরে এখানে ম্যাচটি জিতে যায়। তো তারপর কিন্তু আমরা কিন্তু আবার দ্বিতীয় নম্বর রাউন্ডে চলে এসেছি এবং আমি কিন্তু এখানে দুই গুলি শটগান নিয়ে নিয়েছি। তো তোমরা তো জানো আমি কিন্তু দুই গুলি শটগান নিলে কিন্তু একদম আগুনের মতো খেলি। তো এটাই কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিব। তো এখান থেকে কিন্তু আমি সামনের দিকে যেতে লাগি। তো আমার সামনে কিন্তু এখনো পর্যন্ত একটা প্লেয়ারও আসেনি। তো দেখা যাক আমি প্লেয়ারের উপর রাশ করে দেবো প্লেয়ার আসে কিনা। তো এখানে কিন্তু আমি ঘরের উপরে প্লেয়ার আসে মনে করে তাড়াতাড়ি ঘরের উপরে যেতে লাগি, যত প্লেয়ার থাকলে তাকে মারবো। তো কিন্তু দেখতে পাই একটা প্লেয়ারও নেই। তো এই জন্য আমি তাড়াতাড়ি নিচের দিকে লাফ দিই এবং আমার কাছে গুলাল ছিল না দেখে আমি তাড়াতাড়ি ডব থেকে এবং নিচে থেকে গুলালগুলো তুলে নেই এবং তখনই সাইড থেকে একটা প্লেয়ার মারতেছে এবং আমি গুলালটি মেরে দিই এবং দিয়ে এখান থেকে তার উপর তাদেরকে আমি রাশ করে দিই। তার থেকে যখন রাশ করি তখনই প্লেয়ারটিকে এখানে দুই গুলি শটগান দিয়ে মেরে এখান থেকে ডাউন করে দেয়। আর আমাকে কিন্তু আরেকটা প্লেয়ার মারতেছিল। তো এই জন্য আমি তার থেকে তাকেও এখান থেকে হেডশট মেরে একদম পুরোপুরি ক্লিয়ার করে দিই এবং এই রাউন্ডটাও কিন্তু জিতে আর অল্প একটু হলে কিন্তু মারা যেতাম। তো এখানে কিন্তু তৃতীয় নম্বর রাউন্ডে চলে এসেছে এবং সামনের দিকে কিন্তু আরও এনিমি রয়েছে। তো এই জন্য আমি কিন্তু ভয় ভয় এগোচ্ছিলাম। তো এখানে কিন্তু একটা টুর্নামেন্ট খেলতেছি, তাও আবার কিন্তু 1000 টাকা টুর্নামেন্ট। তো এই জন্য আমি কিন্তু ভয় ভয় সামনের দিকে এগোচ্ছিলাম। তখনই পিছন থেকে একটা প্লেয়ার আমাকে এক গুলি দিয়ে দেখতে পাই এবং আমাকে যখনই মারতে যায় তখনই আমি দেখতে পাই যে সে এখান থেকে স্যান্তনিও মেরেছে। তো এই জন্য আমি তার থেকে আবার ঘরের মধ্যে চলে যাই এবং তখন দেখতে পাই প্লেয়ারটি আবার বাইরের দিকে চলে যায় এবং সে আবার ওই রুমে চলে গিয়েছে। এই জন্য আমি তার থেকে এই পাশে যাই, কিন্তু গিয়ে দেখতে পাই পাশে উনি যখন সেই পাশ দিয়ে আসে এবং তখন তাকে আমি ডাউন করে দিই। তো তাই কিন্তু আমি ডাউন করে দিই এবং ডাউন করার পর কিন্তু তার থেকে তাকে ক্লিয়ার করতে হবে, তা না হলে এখন কিন্তু ডিজিটালভাবে রিভাইভ করা যায়। তো এই জন্য আমি তার থেকে ক্লিয়ার করে এখান থেকে একটা মেডিকেট করতে হবে, যেহেতু আমার হেলথ নেই। তো তাকে আমি এখান থেকে মেডিকেট করি, তখন আরেকটা প্লেয়ার আসে এবং তাকে প্রচুর ড্যামেজ দেয় এবং সেও আমাকে প্রচুর ড্যামেজ দেয়। তো এই জন্য আমি তার থেকে তাকে আরেকটা মেরে এখান থেকে একদম ডাউন করে দিই। সাইড থেকে আরেকটা প্লেয়ার এসে আমাকে এখান থেকে ডাউন করে দেয় এবং তার থেকে সে তার প্লেয়ারকে রিভাইভ দিচ্ছিল। তো এই জন্য আমি টিমমেটকে বলি তার থেকে তাদের উপর রাশ করার জন্য। তো আমার টিমমেটরা কিন্তু তার উপর কিন্তু রাশ করার জন্য এখান থেকে তার থেকে বেরোয় এবং বেরিয়ে আমার টিমমেট তার থেকে যখন ঘরের মধ্যে যায় তখন তাকে দুইটা প্লেয়ার মিলে মারতেছিল। তো আমার টিমমেট এখানে মনে করেছে সে কভারে চলে গিয়েছে এবং সে মেডিকেট করতে লাগে, তখনই দুইটা প্লেয়ার এসে তাকে মেরে দেয় এবং আমার আরেকটা টিমমেট চলে আসে এবং একটাকে প্রচুর ড্যামেজ দেয়। তো একটু মারলে সে কিন্তু মারা যেত, কিন্তু সে প্লেয়ারটা কভারের মাঝে চলে গিয়েছে। তো এই জন্য আমার টিমমেট তাকে মারতে পারতেছিল না এবং এই পাশ দিয়ে আমার টিমমেট দেখতেছিল যে এই পাশ দিয়ে কোনো প্লেয়ার বেরোলে তাকে মারবে এবং তার থেকে একটা প্লেয়ার চলে আসে এবং আমার টিমমেট এখান থেকে তাকে মেরে এখান থেকে ডাউন করে দেয়। আর মাত্র একটা প্লেয়ার বেঁচে রয়েছে। তো দেখা যায় প্লেয়ারটি তার থেকে যখনই বেরোয় তখনই আমার টিমমেট তাকে মেরে দেয় এবং মেরে এই রাউন্ডটাও জিতিয়ে ফেলে। তো ভিডিওটি কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্ট করে বলে যাও। এবং আমরা কিন্তু 3 নাম্বার রাউন্ডে জিতে গেছি। তো এখান থেকে কিন্তু আর মাত্র একটা রাউন্ড লাগে। তো এই জন্য আমি তার থেকে তাদের উপর রাশ করার জন্য এগিয়ে যেতে লাগি, যেহেতু আমার আর মাত্র একটা ম্যাচ জিততে লাগে। তো এই জন্য আমি কোনো প্রকার ভয় না করে তার থেকে এখান থেকে সাইডে চলে যাই, যে তো প্লেয়ার এই সাইড দিয়ে আসে, কিন্তু একটা প্লেয়ার এই সাইড দিয়ে আসতেছিল না। তো এই জন্য আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আমার টিমমেট এখানে কিন্তু একটা প্লেয়ারকে কিন্তু ডাউন করে দিয়েছে এবং আমার টিমমেট বলতেছে তার থেকে তাদের উপর রাশ করার জন্য এবং আমি কিন্তু এই সাইড দিয়ে ঘুরে তাদের উপর রাশ করার জন্য যেতে লাগি। তারপর ভয় হচ্ছিল যদি সামনে থেকে প্লেয়ার মেরে দেয়, তো এই জন্য আমি তার থেকে এই পাশ দিয়ে যেতে লাগি। আমি যেতে যেতে দেখতে পাই যে আমার টিমমেট আর একটা প্লেয়ারকে ডাউন করে দিয়েছে, আর মাত্র দুইটা প্লেয়ার বেঁচে রয়েছে, তাও আবার সামনের দিকে দুইটা প্লেয়ার ড্যামেজ রয়েছে। তো এই জন্য আমি তার থেকে তাদের উপর এখান থেকে রাশ করে দেয় এবং এখান থেকে মেরে দুইটাকে ক্লিয়ার করে দিই। আমরা এইভাবে কিন্তু এখানে 1000 টাকা টুর্নামেন্টটা কিন্তু এখান থেকে জিতে গেছি। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে তোমরা বলে যাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।